উচ্চ মাধ্যমিক পরীক্ষার কলা বিভাগের শেষ পরীক্ষার দিনে পরীক্ষা কেন্দ্রে থাকা সিসি ক্যামেরা ভেঙে ফেলার অভিযোগ উঠল পরীক্ষার্থীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার মুচিয়া চন্দ্রমোহন হাই স্কুলে। জানা গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কলা বিভাগে বুধবার ছিল শেষ পরীক্ষা। আর এই শেষ পরীক্ষার শুরুর আগে ওই স্কুলে থাকা দুটি সিসি ক্যামেরা ভেঙে ফেলে বেশ কিছু উত্তেজিত ছাত্র। যদিও এই প্রসঙ্গে কিছু বলতে চাননি স্কুল কর্তৃপক্ষ, তবে বিশেষ সূত্রে জানা গেছে, প্রতিদিন পরীক্ষা চলাকালীন শিক্ষকদের গার্ড কড়াকড়ি করায় পরীক্ষার্থীরাই কাণ্ড ঘটিয়েছে। ওই পরীক্ষা কেন্দ্রে আসা এক অভিভাবিকা জানান, স্কুলের ভেতরে পরীক্ষা শুরুর আগে গণ্ডগোল হয়েছিল এবং কয়েকটি ক্যামেরাও ভাঙচুর করা হয়েছে স্কুলের। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত তিনজন ছাত্রকে প্রধান শিক্ষকের ঘরে আলাদাভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অভিভাবিকা স্বাগতা মণ্ডল আরও জানান, এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক এবং কাম্য নয়। যে স্কুলের পরীক্ষার্থীরা এই ঘটনা ঘটিয়েছে সেই স্কুলের বদনাম হচ্ছে, তাই এই ঘটনা বঞ্চনীয় নয়। অভিযুক্ত ছাত্রদের অভিভাবকদের স্কুলে ডাকা হয় এবং তাদের সঙ্গে আলোচনা করে ছাত্রদেরকে শাসন করে ছেড়ে দেওয়া হয়।
আসা হয়েছে
আমার মেয়ে এইচএস এর সিট পড়েছে, এই জন্য এই স্কুলে মুচিয়া অঞ্চল স্কুলে এসেছি, জিকে উচ্চ বিদ্যালয়ে।
কোন স্কুলের? তো বলছি, আজকে কি এই স্কুলে কিছু হয়েছিল পরীক্ষা শুরু হওয়ার আগে?
শেষ মুহূর্তে জানতে পারলাম নাকি একটা ছেলে সিসি ক্যামেরা ভেঙেছে, তাকে একেবারে ডিসকোয়ালিফাই করে দিল এবং চারজনকে আলাদা রুমে পরীক্ষা দিতে দিয়েছে, এইটুকুই জেনেছি।
কারণটা কিছু জানতে পেরেছেন?
এই কারণ আমি জানতে পারিনি, জানা যায়নি।
এমনি স্কুলের পরিবেশ কেমন?
এমনি তো স্কুলের পরিবেশ ভালোই, পরিবেশ খুবই ভালো, টিচাররা খুব ভালো, কিন্তু আমাদের একটাই দুঃখ থেকে গেল যে আমাদের মানে জিকে উচ্চ বিদ্যালয়ের একটা ব্যাড রেপুটেশন বেরিয়ে গেল, এতে খুব আমরা দুঃখ পেলাম।
আজকে কি শেষ পরীক্ষা?
হ্যাঁ, আজকে আমাদের পরীক্ষা শেষ।
কেমন কোশ্চেন কেমন এসেছে?
ভালো ছিল।
কত মার্কের অ্যান্সার দিয়ে
সেভেন্টি মার্কসের, ফুল মার্কসের।
কত পাবে?
আমি এটা এক্সপেক্ট করিনি এখনো।
স্কুলের পরিবেশ কেমন লাগলো?
স্কুলের পরিবেশ অনেক ভালো, টিচার্সরা অনেক সাপোর্টিভ।
আজকে কি কিছু হয়েছিল স্কুলে?
কিছু হয়নি, আমরা তো জানি না, আমরা তো এক্সাম লিখছিলাম।
কিছু জানা নেই?
না না না, আমরা এক্সাম লিখতে ব্যস্ত ছিলাম।
কোন?
Malda Today.